ওই ব্রিজের কাছে ব্রিজ কিছুই না।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা রাঙামাটি থেকে বাইক নিয়ে বান্দরবন আসলাম। বান্দরবন কালকে এসে পৌঁছেছি। কালকে এসে মেঘলায় ঘুরেছিলাম সকালে, তারপর রাতে হোটেল নিয়ে ঘোরাঘুরি করেছি, খাবার দাবার শেষ করে শহর ঘোরাঘুরি করেছি। সেখান থেকে সকালে নীলাচল গেছিলাম, নীলাচল থেকে আবার রুমে গিয়ে চেক আউট করে চলে আসছি মিরিঞ্জা ভ্যালি। আমাদের ট্যুর চলছে রাজশাহী থেকে বাইক নিয়ে বের হয়েছি আমরা, ঘুরে বেড়াবো গোটা চিটাগাং বিভাগের বেশ কিছু জনপদ, বেশ কিছু জেলা এবং বেশ কিছু সুন্দর জায়গা। তো আমাদের সাথেই থাকুন। মেঘালয়ের লাস্ট ভিউ অস্থির সুন্দর লাগছে। পাহাড়ের ওপারে একদম গোধূলি পড়ে আছে, সূর্য ডুবে আছে। সরি, মেঘালয় না, মেঘলা, মেঘলা বান্দরবনে অবস্থিত মেঘলাতে লাস্ট ভিউ এটা, একদম সূর্য ডোবার পরে গোধূলিটা পড়ে আছে, অস্থির লাগছে।
ওই ব্রিজের কাছে ব্রিজ কিছুই না।
দোলা দোলা, এটা তালে তালে দোলা, তালে তালে দোলা,
বান্দরবানের ঝুলন্ত ব্রিজ বেস্ট।
দোলা দোলা, তালে তালে দোলা। কিছুক্ষণ আগে বান্দরবনে পৌঁছেছি। বাইরে বাইক পার্কিং করে চলে আসলাম 50 টাকা টিকিট দিয়ে ভিতরে। ওখানে একটা ঝুলন্ত ব্রিজ পার করে আসলাম, যেটাকে আসলে ঝুলন্ত ব্রিজ বলে, যেই কাপাকাপি করছিল, বিশাল ব্যাপার। পা এখনো কাঁপছে। এই রাস্তার দিকে যাচ্ছি, এই রাস্তার দিকে যাচ্ছি।
অরিজিনাল ব্রিজ ঝুলন্ত ব্রিজ এখানে বান্দরবানে, রাঙামাটির ঝুলন্ত ব্রিজ ভুয়া।
অফ করিনি, অফ করিনি। আর এইদিকে যাচ্ছি, পাহাড়ে উঠছি, দৌড়ে দৌড়ে পাহাড়ে উঠছি। আছি পাহাড়ের মাঝখানে, সামনে ওই পাহাড়ে উঠবো। ওখানে রাঙ্গামাটি লেখা আছে, সরি বান্দরবন লেখা আছে। কি কি ঘোরার জায়গা আছে বলেন?
কোনো কিছু জানি এখন আসলাম।
প্রথম আসলাম এখানে, আমরা সাজেক থেকে আসছি এখানে।
শুনেন আপু, একবার ফেমাস জায়গা বলবেন, যেটা ফেমাস একবারে।
মানে ভালো ভালো লাগবে যেটা,
সব ভালো লাগবে হচ্ছে মেরিন যাবিলি আলীকদম,
mirinja Vally না?
আলীকদম
বুঝছেন?
আলীকদম কি খোলা আছে? নাফাখুম ওটা,
বন্ধ।
মেরিন যাবিলি খুলে আছে, ওটা বলতে পারবো না।
আর নাফাখুম? আচ্ছা, রাত হয়ে গেছে, এই জন্য বান্দরবন লেখাটা দেখা যাচ্ছে না। ওখানে সুন্দরভাবে বান্দরবন লেখা আছে, সেটা দেখা হলো। আমাদের মেঘলাতে ঢুকতে রাত হয়ে গেছে। এই যে এই গোধূলি পড়ে আছে, মারাত্মক সুন্দর এটা। এখন বের হয়ে যাচ্ছে এখান থেকে, এখান থেকে যে রুম নিব একটা, তারপরে রেস্ট নেওয়া লাগবে। প্রচুর বাইক জার্নি হয়েছে আজকে। কালকে দুপুরের দিকে আমরা রাঙামাটি থেকে রওনা হয়েছিলাম। সে কাপ্তাই লেকের পাশ দিয়ে রাঙামাটি থেকে সুন্দর রাস্তা, মানে অস্বাভাবিক সুন্দর রাস্তা।
রাস্তার দুই পারেই কাপ্তাই লেক, মাঝ দিয়ে রাস্তা, পাহাড়, এগুলো দেখতে দেখতে এসেছি। আস্তে আস্তে একটা ফেরিও পার হতে হয়েছে, ছোট্ট একটা নদীতে ফেরি পার হতে হয়েছে, 10 টাকা করে নিয়েছে সেই। বিকালে বান্দরবান পৌঁছেছিলাম। বান্দরবান পৌঁছিয়ে বিকালে মেঘালয় চলে গেছিলাম। মেঘালয় গিয়ে তো এই মেঘালয় ঘুরতে ঘুরতে সন্ধ্যার সময় এসে এই রুমে উঠেছি। এই যে আমাদের রুম, এটা পৌঁছেছি বান্দরবান। বান্দরবান পৌঁছে সেখান থেকে শহর থেকে চলে গেছিলাম মেঘলা ভিউ পয়েন্টে। সে মেঘলা ভিউ পয়েন্টে একটু ঘুরে আসলাম। তারপরে রাতে হোটেল নিয়েছি। হোটেল নিয়ে রাতে খাবার দাবার শেষ করে শহরটা একটু ঘুরে নদীর ব্রিজের ওপরে বসেছিলাম। তো এখন যাব হচ্ছে নীলাচল। নীলাচলে গিয়ে দেখি মেঘ দেখতে পাওয়া যায় কিনা। চলুন যাওয়া যাক নীলাচল। বান্দরবন শহরে আছি। হাই গাইস, বান্দরবন শহরে হোটেল থেকে বের হয়ে বাইক নিয়ে চলে যাচ্ছি নীলাচলে। নীলাচলে গিয়ে দেখি কি অবস্থা নীলাচলের। তো যাওয়া যাক নীলাচল। পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেছে আবার, শুধু পাহাড় আর পাহাড়। এত মজাদার রাস্তা, পাহাড়ি রাস্তা। হয়তোবা আমরা একদিনের জন্য এসেছি এজন্য মজা নিচ্ছি, কিন্তু পাহাড়ি জনগণের প্রচুর কষ্ট, যেটা দেখে মনে হলো পাহাড়ি জনগণের প্রচুর কষ্ট। 50 টাকা টিকিট দিয়ে নীলাচলে প্রবেশ করলাম। বাইরে বাইক নিয়ে রেখে চলে আসলাম ভিতরে। টিকিটের মূল্য 50 টাকা। এই যে নীলাচলের ভিউ, অস্থির ভিউ এখান থেকে। আরো সামনে যাওয়া যায় এখান থেকে। নীলাচলে আছি। নীলাচল থেকে বান্দরবনের শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বান্দরবনের ছোট্ট শহর, বান্দরবনের ছোট্ট শহর খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে নীলাচলের এই জায়গাটা থেকে। নীলাচলে ঘোরাঘুরি করছি। নীলাচলটি জেলা প্রশাসনের আন্ডারে, জেলা প্রশাসন এটিকে নিয়ন্ত্রণ করে এবং এগুলো সব জেলা প্রশাসনই করেছে এখানকার। নীলাচলে ঘোরাঘুরি চলছে।
এই মুহূর্তে আছি বদরং ভিউ পয়েন্টে। এখান থেকে বান্দরবান শহর গোটাটা দেখা যাচ্ছে। তো চলুন বান্দরবান শহর দেখা যাক। এখানে আছি, এখানে নিচে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে, ওই পাহাড়ি লোকজন মনে হয় থাকে এখানে। এখানে আছি, আর উপরে গেছিলাম, উপরে নীলাচলের ভিউ পয়েন্ট আছে বেশ কিছু, নিচে নেমে গেলাম। এখন আছি নীলাচলে। নীলাচল ঘোরা শেষ হলো। নীলাচল থেকে চলে যাব হচ্ছে mirinja Vally. মিরিঞ্জা ভ্যালিতে ঘুরে তারপরে চলে যাব কক্সবাজারের দিকে। তো ইচ্ছা ছিল দেবতাখুম, নাফাখুম এগুলো ঘোরার, মানে ওগুলাই কিন্তু সব থেকে সুন্দর জায়গা বান্দরবনের মধ্যে, কিন্তু সব ভালো স্পটগুলো এখন বন্ধ আছে। সেক্ষেত্রে এখন নীলাচল ঘুরলাম, এখন mirinja Vally যাওয়া যাক। mirinja Vally যেয়ে দেখা যাক কেমন দেখা যায়, কেমন ওয়েদার, কেমন সিচুয়েশন সেখানকার। কিন্তু বান্দরবনের ম্যাক্সিমাম স্পটই বন্ধ, কিছু করার নাই, চলে যেতে হবে এখান থেকে। ঘোরার ইচ্ছা ছিল 2 দিন, আজকেই চলে যাব কক্সবাজার। এই মুহূর্তে বিআই বাড়ি হোটেলে উঠলাম, সকালে নাস্তা সেরে নিব। নীলাচল থেকে আসলাম, এখানে সকালে নাস্তা সারতে আসলাম।
সবাই মিলে
তাকাও বেটা, সেলফি না ভিডিও লিখি।
দাদা কিছু বলবেন sony Go On থেকে?
পাহাড়ি রাস্তায় বিশাল রাস্তা, পাহাড়ি রাস্তা।
দাদা আপনি কিছু বলবেন sony Go On থেকে? sony Go On থেকে এক সদস্য শেষ।
এইভাবে ঘুমিয়ে গেলি অন্যদিন রুল মারিস।
এই মুহূর্তে মিরিঞ্জা ভ্যালিতে এসে পৌঁছালাম, যেটি বান্দরবন জেলায় অবস্থিত, বান্দরবন জেলার লামাতে অবস্থিত, লামা থানায় অবস্থিত। সেখানে আসলাম। ডাইরেক্ট বান্দরবন থেকে আমরা রওনা দিয়েছিলাম বাইক নিয়ে। বাইক নিয়ে এই ছোট্ট রাস্তায় উঠতে ভালোই কষ্ট হয়েছে, কারণ অনেক ধুলা রাস্তাতে, আর প্রচুর এরকম উঁচু রাস্তা, প্রচুর উঁচু রাস্তা। ওখানে উঠে দেখলাম যে এখানে টেন্ট করা আছে, তারপরে জুম ঘর আছে, কটেজ করে রেখেছে, বিভিন্ন সার্ভিস দিচ্ছে। রাতে থাকলে সকালবেলা হয়তো বা মেঘ দেখতে পেতাম, কিন্তু আফসোস রাতে থাকতে পারবো না, এখান থেকে কক্সবাজার চলে যাব। কক্সবাজার থেকে আবার সেন্ট মার্টিন যেতে হবে কালকে। তো আজকে রাতে থাকা হচ্ছে না, কিন্তু দেখা হোক সৌন্দর্যটা, মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য দেখা হোক। মিরিঞ্জা ভ্যালির একটা রিসোর্ট থেকে নিচে নামছি, এখানে এদের অনেক রিসোর্ট আছে, তো নিচে নামিয়ে দেখা যাক কি অবস্থা। এখানে পাহাড়গুলো দেখে অন্যরকম লাগছে একটু সাজেকের থেকে, কারণ অনেক ডেঞ্জারাস রাস্তা, এটাই হচ্ছে বিষয়, রাস্তা খুবই ডেঞ্জারাস। ওই রাস্তা দিয়ে এসে দূরের ভিউগুলো যেগুলো দেখা যাচ্ছে, যে জুম ঘর, রিসোর্ট, এগুলো দূর থেকে দেখা যাচ্ছে, যেটা সাজেক থেকে ওইরকম দেখা যায় না। তো এদিকে যাচ্ছি, যে দেখা যাক কেমন লাগে। পাহাড়ের উপর থেকে নিচের দিকে হেঁটে যাচ্ছি, এই যে এই ঘরগুলো দেখা যাচ্ছে, কলা গাছ, পাহাড়, টেন্ট করে রেখেছে, টেন্টেও থাকা যায় এখানে, রাত্রি যাপন করা যায়। এখানে আসল সৌন্দর্য দেখতে হলে সকালে আসতে হবে, মানে থাকতে হবে, থেকে সকালবেলার ভিউ দেখা লাগবে, কারণ তখন মেঘ দেখা যাবে। যেটা সাজেকে দেখে আসলাম, সেই মেঘটি দেখা যাবে। ঘরগুলো এই যে এই বাঁশ কাঠের উপরে দাঁড়িয়ে আছে পুরোপুরি, প্রচুর টেন্ট করা এদিকে থাকার জন্য। আর এই যে জুম ঘর, রিসোর্ট সবকিছুই আছে, থাকার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে। এই যে অস্থির জায়গা। নিচ থেকে উপরে চলে আসলাম, নিচে সুন্দর ভিউ ছিল, হাঁপায় গেছি। নিচে অনেকটা ভিউ, ওই যে জুম ঘর দেখা যাচ্ছিল দূরের, দূরের অনেক কিছু ছিল, সেগুলো দেখলাম। দেখে এখন উপরে চলে যাব, এখন উপরে যাচ্ছি, এখন চলে যাব। চলে যাব বলতে এখন এখান থেকে ডাইরেক্ট কক্সবাজার, মানে মিরিঞ্জা ভ্যালিকে বিদায় জানাচ্ছি।
আজকে বাইক ভ্রমণ পর্ব 5-এ বান্দরবনের বেশ কিছু স্পট দেখানোর চেষ্টা করেছি। নেক্সট ভিডিওতে কক্সবাজারকে নতুনভাবে এক্সপ্লোর করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।